হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আবার একটা নতুন সকালে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখো সকাল সকাল উঠে কাজে লেগে পড়েছি। তো সকালে ফার্স্ট কাজ হলো নিজের বিছানাটা রেডি করা, আর বিছানাটা একটু টান টান করে রাখা। আর আমি জানি এটা সবারই আর ফার্স্ট কাজ। তো এদিকে তারপরে চলে আসলাম বিছানাটা গুছিয়ে উঠান ঝাড় দিতে। আর উঠানটা এত বড় না, আমাদের মাজা ব্যথা হয়ে যায়। আর আমার এমনিতে একটা অপারেশন আছে apendeiks এর, তো তার জন্য আমার মাজাটা না প্রচুর ব্যথা করে মাঝে সাঝে। উঠানটা ঝাড় দিতে গেলে আর আমার একবারে উঠান ঝাড় দিলে হয় না, দিনে মনে হয় 3-4 বারের উপরে উঠে যায় আমার উঠান ঝাড় দেওয়া। মানে পাতা পড়লেই আমি ঝাড় দিয়ে দিই, আমার ভালো লাগে না উঠান বাড়ি নোংরা হয়ে থাকলে। যতটুকু পারি চেষ্টা করি পরিষ্কারভাবে রাখার বা থাকার। তো তারপরে দেখো অনেকে দেখেছি বাঁশ বা কুঞ্চির মধ্যে যে কাঠিগুলো দিয়ে ঝাড় দেয়, তো আমারও ইচ্ছা এরকম একটু করব। তো যেহেতু বাপের বাড়ি চলে যাচ্ছি তো এবার আর হবে না, পরের বার এসে অবশ্যই ট্রাই করব পারি কি না, কারণ প্রচুর মাজা ব্যথা হয়ে যায় জানো তো। আর এই পাশটাতেও এখনও অনেকটা উঠোন ছিল যেগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারিনি। তারপরে দেখো ছাগলগুলো ছেড়ে দিয়েছে, আর দেখো ঝাড় দিতে দিতে ওরা নাচতে শুরু করে দিয়েছে, মানে ছাগলে পুরো পাগল করে দেবে একদম। তারপরে চললাম এই যে হাঁড়িটা নিয়ে পানি নিতে যাচ্ছি উনুনটা নিকানোর জন্য। তো উনুনটা নিকাতে চলে এসেছি। আর কি বলো তো বন্ধুরা, কালকে রাত্রে একটু ঝড় বৃষ্টি হয়েছিল, যার জন্য মা কি করেছে, যে মোটা মোটা ডালগুলো চালের উপরে ছিল সেগুলো নিয়ে মানে উনুনের উপরে ফেলে দিয়েছে। তো এখন সেগুলো সরিয়ে নিলাম, এখন ছাইগুলো বের করতে হবে। আর এদিকে নিচে ছিল বাবুসোনাও এত নাড়াচ্ছিল আমার ফোনের ক্যামেরাটা, মানে স্ট্যান্ডটা আর কি, তো ওকে বারণ করছিলাম। তারপরে ছাইটাও তোলা হয়ে গেল। আর এবার উনুনটা নিকিয়ে নেব। আর আজকে আমি ভীষণ খুশি জানো তো, ভীষণ পরিমাণে খুশি। আর আজকে ভেবেছিলাম ভিডিওটা আমি অনেকটা বড় হয়ে গেছে, অনেকটা কাটিং করতে হয়েছে, কারণ বানাতে বানাতে দেখি কতটা বড় হয়ে গেছে। তো তারপরে কি করব, আর আজকে সত্যি আমার খুবই আনন্দের দিন, খুবই ভালো লাগছে আমার। হ্যাঁ, কারণ তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমার বর আমার জন্য কি গিফট পাঠিয়েছে malaysia থেকে, আর বাবুসোনার জন্য কি গিফট পাঠিয়েছে সেটাই তোমাদের আজকে দেখাবো আমি দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার এদিকে উনুনটা নিকানো কমপ্লিট হয়ে গেল। তো চলো পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বাপের বাড়ি চলে এসেছি আমি। আজকে ভাবলাম যে ভিডিওটা ছাড়বো, তবে আমি জানি না আমার কপাল খারাপ, আমি সত্যি আমার কপাল খারাপ, মানে ভিডিওটা আমি ছাড়তেই পারছি না। কতবার যে লোড করলাম, কতবার এডিট করলাম, তারপরেও আমার চেক হচ্ছে সব ঠিক আছে, কিন্তু জায়গায় এসে স্টুডিওতে এসে আমার ভিডিওটা একদম মানে যে অ্যাডের যে অপশানটা থাকে সেটা আমার একদম আসছে না, মানে হলুদ হয়ে থাকছে আর কি, যেটা চেকটা নীল হয়ে থাকে মনিটাইজেশনটা, সেটা আমার একদম হলুদ হয়ে থাকছে। মানে কেন বুঝতে পারছি না। ওখানে কোনো বাজে ভয়েস নেই, বাজে কোনো গান টান কিছুই আমি পাচ্ছি না খুঁজে, কিন্তু তারপরেও এমনটা হচ্ছে, আমি সত্যি বুঝতে পারছি না। তার জন্য আমি তোমাদেরকে ফোনটা বা আমার বর যে malaysia থেকে আমার জন্য ফোন পাঠিয়েছে সেটা আনন্দ সহকারে আমি তোমাদেরকে দেখাতেও পারিনি, ওটা শেয়ার করতে পারছি না, কারণ কি করব বলো, ওই ভিডিওতে সব কিছু ছিল। তো আমি তো এখন চলে এসেছি, আর সম্ভব নয় সেটা।
তো এই যে এখন তোমাদেরকে ফোনটা দেখাচ্ছি, আমার bor আমার জন্য malaysia থেকে কি ফোন পাঠিয়েছে। তো এই যে দেখো এই ফোনটা পাঠিয়েছে, আর আমার ফোনটা খুব পছন্দ হয়েছে। আর আমি বলেছিলাম কভার শুদ্ধ পাঠাতে, তো কভার শুদ্ধ পাঠিয়েছে। আমার তো ব্লু কালারটা পছন্দ বেশি হয় আমার কালারের মধ্যে, তো তার জন্য ব্লু কালারটাই পাঠিয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আর বন্ধুরা হ্যাঁ, এটাতে আমার একটা নতুন চ্যানেল আছে, শর্টস চ্যানেল, তো প্লিজ সবাই ওটাকে একটু সাবস্ক্রাইব করেও পাশে থেকো আমার। যেভাবে এটাতে ভালোবাসা দিচ্ছ ও চ্যানেলটাকেও প্লিজ আমাকে সেভাবে সাপোর্ট করো, ভালোবাসা দিও। চ্যানেলটার নাম হচ্ছে বুলটি is blog. তো এই যে দেখো আমার এই ফোনেতে এখন কিছুই আপাতত আমার বরের এই ছবিটাই আছে। তো কেমন লেগেছে আমার এই ফোনটা অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। সত্যি আমার কপাল খারাপ, ভেবেছিলাম কি আর কি হয়ে গেল, মানে যেভাবে তোমাদের সঙ্গে সারপ্রাইজ দেবো ভেবেছিলাম, কিচ্ছু পারলাম না, কিচ্ছু পারলাম না। দেখো ঘেমে এক শেষ, আমি সেই থেকে মানে সকাল থেকে ঘুম থেকে উঠে পর্যন্ত শুধু একই কাজ করে চলেছি, এডিট আর এডিট, মানে আমার ভালো লাগছে না জানো তো, কিচ্ছু ভালো লাগছে না। তো ভিডিওটা আমি